নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Happy new year. দেখতে দেখতে আবারও একটা বছর পেরিয়ে গেল। আজ তো 1 জানুয়ারি, আজকে তো স্পেশাল কিছু করতেই হবে। তাই ভাবলাম ইলিশ মাছের ঝাল দেওয়া বানাই। এই যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, একটু সর্ষের তেলও মাখিয়ে নেব। এবার এগুলো কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপির তরকারি করব, আর উচ্ছেও কেটে রেখেছি, উচ্ছে ভাজা করব। এবার মিক্সির বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে দেবো, নিয়ে একটু নুন দিয়ে এটা আমি বেটে নেব। সর্ষে বাটার সময় একটু নুন দিয়ে দিলে সর্ষের তেতোটা কেটে যায়। এখানে আমার সর্ষে বাটা হয়ে গেছে। এবার ইলিশ মাছের মধ্যে সর্ষে বাটাটা মাখিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো। এটাও মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে বাকি রান্নাগুলো আমার হয়ে যাবে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু কালো জিরে। এবার মাখানো মাছগুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো। জল তো আর দিতে হবে না, পরিমাণ মতো জল তো দেওয়াই আছে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এতে তো আর কিছু দিতে হবে না। এবার চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ফুটে গেলেই রেডি হয়ে যাবে। এবার চাপাটা খুলে নিচ্ছি, মাছটা পুরো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ঝাল দেওয়া একদম রেডি। আজকে নিশ্চয়ই সবার বাড়িতেই স্পেশাল কিছু হচ্ছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে লাঞ্চে হয়েছে উচ্ছে ভাজা, ধনেপাতার চাটনি, রয়েছে বাঁধাকপির তরকারি, এখানে রয়েছে ডাল, আর ইলিশ মাছ তো রয়েছে। এই হচ্ছে আজকে 1 জানুয়ারির মেনু। সবার নতুন বছর খুব ভালোভাবে কাটুক। আজকের মতন তাহলে এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।